পাপোশ যখন পরিষ্কার থাকবে তখন বিছানা পরিষ্কার থাকবে। পাপোশের গুরুত্ব, পরিষ্কার রাখার গুরুত্ব অনেক বেশি। আমরা শুধু নিজের ঘর চাদর পরিষ্কার করি, পাপোশটার মধ্যে যে হাজার হাজার ময়লা ধুলা থাকে এবং সেগুলো আনহাইজেনিক থাকে, এই প্রচুর জার্ম থাকে, এটা আমাদের লক্ষ্য রাখা উচিত। উনি খুব বুদ্ধিমান মানুষ, মগের মধ্যে হুইল পাউডার গুলে নিয়ে এসে আগেই নিয়ে ব্রাশ দিয়ে এগুলো ওয়াশ করছে। শুধু নিজের ঘর পরিষ্কার রাখলে হবে না, ঘরের সাথে সাথে আপনার বাড়ির আশেপাশের পরিবেশটাও পরিষ্কার রাখা দরকার। তো বন্ধুরা আসেন দেখেন আমি কি পরিষ্কার করছি, কারণ এই পরিষ্কারের মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনটাকে আরো পরিচ্ছন্ন করে তুলব এবং হাইজেনিক করব। অবশ্য সিঁড়িতে সিঁড়িতে ছিল ওগুলা, সাতটা ছয়টা পাবস না, ছয়টা পাবস। এ ভাই পরিষ্কার করছে, ভাইকে নিয়ে আসছি আমি। প্রতি বছরই উনি পরিষ্কার করে দেয়, বছরে একবার পরিষ্কার করি। এখন এই পাপোশগুলো আমি নেড়ে দেবো, চলেন। পাপোশগুলো শুকানোর পর আমি সিঁড়িটা মুছে নিব, পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে এই সিঁড়ির ভিতর এই পাপোশগুলো আস্তে আস্তে পেড়ে দিব। হ্যাঁ, ঝুলাই দেন, পানি ঝুলাই গেলে এগুলো শুকায় যাবে। এগুলো অনেক টাকা ব্যয় করে আমি শুরুতেই সিঁড়িতে করে নিয়েছি, কারণ সিঁড়িতে পাথর টালি ব্যবহার করা আছে, এখানে স্যান্ডেল ব্যবহার করে না কেউ, ময়লা জিনিস ব্যবহার করে না। তো এইভাবে প্রত্যেকটা আমি পাপোশকে পরিষ্কার করে নিচ্ছি। এই হাইজেনিক বলে একটা কথা আছে যে আপনার ঘর বাড়ি পরিষ্কার করা, বিছানা পরিষ্কার রাখা। পাপোশ যখন পরিষ্কার থাকবে তখন বিছানা পরিষ্কার থাকবে। পাপোশের গুরুত্ব, পরিষ্কার রাখার গুরুত্ব অনেক বেশি। আমরা শুধু নিজের ঘর চাদর পরিষ্কার করি, পাপোশটার মধ্যে যে হাজার হাজার ময়লা ধুলা থাকে এবং সেগুলো আনহাইজেনিক থাকে, এই প্রচুর জার্ম থাকে, এটা আমাদের লক্ষ্য রাখা উচিত। ভাই ওখানে দিয়েন না, ওখানে ঝোলায় দেওয়া যাবে? ওখানে এসি আছে, এসি আউটডোর আছে, এদিকে দেন, এদিকে। তাহলে এদিকে অনেক বাউন্ডারি আছে, বাউন্ডারির নিচ দিয়ে ঝোলায় দেন, আর কিছু অংশ বাইরে, বেশি অংশ বাইরে রাখেন। এখানে এখানে ঝোলায় দেন, অনেক ঝোলায় দেওয়ার জায়গা আছে। আর এর মধ্যে নেটের মধ্যে ময়লা নাই তো? আমি কিন্তু বছরে একবার পরিষ্কার করাই। হ্যাঁ, এটা তো প্লাস্টিক, খুব তাড়াতাড়ি শুকায় যাবে, কোনো অসুবিধা নাই।
জি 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 একটু হাওয়া বাতাস পেলে।
হাওয়া বাতাস লাগলেই শুকায় যাবে, কোনো অসুবিধা নাই। এখন আপনি ওইগুলো পরিষ্কার করেন, কোনো প্রবলেম নাই। তবে যে ঘর পরিষ্কার করার পাশাপাশি আমরা যাদের সিঁড়ি আছে, আঙ্গিনা আছে, উঠান আছে, আছেই তো বাড়ির বাইরে কিছু অংশ থাকে, সেই অংশগুলো আমরা পরিষ্কার করে রাখবো এবং হাইজেনিক করে রাখবো। হুইল পাউডার একটু ছিটান, ছিটাচ্ছেন?
সেটা আগে এর আগে।
এই যে উনি খুব বুদ্ধিমান মানুষ, মগের মধ্যে হুইল পাউডার গুলে নিয়ে এসে আগেই নিয়ে ব্রাশ দিয়ে এগুলো ওয়াশ করছে।
জি জি।
এটা খুব বুদ্ধিমানের মতো কাজ করেন উনি, আমার খুব ভালো লাগে ওনার কাজগুলা, যার জন্য আমি প্রতি বছর ডাকি, তাই না ভাই?
জি জি।
প্রতি বছর ডাকি ওনাকে, কারণ ওনাকে ছাড়া আমি কাউকে দিয়ে কাজ করাই না। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে আমাকে পাশে রাখুন, আমি আপনাদের পাশে আছি। ধন্যবাদ।